বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে গুলশা মাছের বাচ্চার পুকুর, মানে গুলশা মাছের পোনা, 5000 কেজি গুলশা মাছের পোনা, সেই গুলশা মাছের পোনাকে আমি খাবার দিব। কিন্তু অনেক চাষিদেরকে আমি দেখি ছোটো 4000 5000 লাইনের কেজির পোনাকে পাউডার খাবার যখন দেয় তখন কিন্তু অনেক মাছ মরে যায়। কেন মরে যায়? হ্যাঁ, আমরা কিন্তু খাবার দেওয়ার কারণে কিন্তু মাছ মেরে ফেলি। আমরা কখনোই যেন শুকনা খাবার বাসিয়ে দেব না। যে পর্যন্ত আমাদের মাছ 1000 থেকে 1500 কেজি আসার আগ মুহূর্ত পর্যন্ত, 1000 কেজি মিনিমাম 1000 কেজি আসার আগ মুহূর্ত পর্যন্ত আমরা এই বাসে দিব না। হ্যাঁ, শুকনো খাবার দিব না, কারণ আমরা ভিজিয়ে খাবার দিব, ভিজাবো, লুলাবো, তারপরে আমরা খাবারটা দিব। সে কারণে আমি কিন্তু এই অনেক আগেই এখানে খাবার লুলিয়ে রেখেছি। এখন এটার সাথে আমি এনজাইম ব্যবহার করবো, এনজাইম, হ্যাঁ, মানে পানির সাথে মিক্সড করে ফেলবো এনজাইমটা। এখানে আমার খাবার আছে মনে করেন অনুমান 3 কেজি, 3 কেজির মধ্যে এখানে 3 5 15 গ্রাম, 10 গ্রাম অনুমান আমি এই এনজাইম দিছি, 10 গ্রাম। এটা কোনো মাপছি না, আন্দাজে আনুমানিক দিয়ে দিছি। হ্যাঁ, তাই আপনারাও এভাবেই দিবেন, কারণ এনজাইমটা দিলে হ্যাঁ আপনার আমার মাছের পেট ফাঁপবে না। এই যে খাবারটা খেয়ে যদি মাছের পেট ফেঁপে যায়, এটা ফাঁপবে না, হ্যাঁ, কোনো সমস্যা হবে না। তাই আমরা আর এই যে লুলিয়ে দেওয়ার একটি কারণ, এটা হলো মাছ সহজে খেয়ে এই খাবারটা হজম করে ফেলবে। আর যদি আমরা শুকনো খাবার দেই, হ্যাঁ, শুকনো খাবার দিলে মাছ কি করে, শুকনো খাবারটা খেয়ে উপরে ভেসে আসে। উপরে ভেসে যখন শুকনো খাবারটা খেয়ে খায় তখন ওরা পেট ভাসিয়ে দেয়, তারপরে কিছু মরে। হ্যাঁ, এই যেন না মরে সেজন্য আমি এই পাউডার খাবারটা আমি পানির সাথে ভিজিয়ে লুলিয়ে রেখেছি, যাতে এটা এখানে লুলে। হ্যাঁ, তারপর আমি এই আরো আধা ঘন্টা পর আমি এই পুকুরে, সারাটা পুকুরে আমি ছিটাবো।
আপনারাও এইভাবেই দিবেন, কারণ এইভাবে যদি না দেন তাহলে দেখা গেল আপনাদের মাছ বাসলো। হ্যাঁ, বেশি যখন শুকনো খাবারটা খাবে, এই শুকনো খাবারটা খাওয়ার ফলে কিন্তু মাছ মারা যাবে। হ্যাঁ, এই আপনার শুকনো পাউডার খাবারটা খাবেন না, যে পর্যন্ত 1000-এর লাইনে অথবা 1500 লাইনে কেজি আসার আগ পর্যন্ত শুকনো পাউডার খাবারটা ধরাবেন না। আর শুকনো পাউডার খাবারটা ধরাবেন তখনই মাছটা যখন একটু বড় হবে তখন। আর এখনো আমার পুকুরের মাছ 4000 থেকে 5000 লাইনের মাছ, তাই আমি এটা আমাদের আমি এটা এখন আমার এই পুকুরে ছিটাবো। এই আকাশের অবস্থা তেমন ভালো না, আমি কিন্তু বলি যে বৃষ্টি যখন আসবে তখন যেন আমরা বৃষ্টির মাঝে খাবার না দিই, তাহলে রাত্রে কখন দিয়াম এটা কিন্তু এখন বলা যাচ্ছে না, কারণ বৃষ্টি কখন আসা যায়। আমি 3 দিন 4 দিন 5 দিন হয়ে গেছে 1000-এর বৃষ্টি চলতেছে, 1000-এর বৃষ্টি চলার কারণে আমি এই পুকুরে খাবার দিই না অনেক দিন যাবো, প্রায় 3-4 দিন ধরে খাবার দিই না। আজকে এই কারণে দিনই যাইতেছে আর নাই আকাশ।
এই যে বৃষ্টির কারণে এই যে সমস্যা এখন হলো মেঘাচ্ছন্ন আকাশ, যে বৃষ্টি ছিটা পড়তেছে, আর মাছ আমার ভাসবে না, কারণ যেহেতু আমি এটা ভিজিয়ে হ্যাঁ লুলে দিতেছি, মাছ তোলেই থাকবে, মাছ ভাসবে না। তাহলে আমার এই বৃষ্টিতে আমার কোনো সমস্যা হবে না। আর এমনিতেও এই বৃষ্টির মাঝে কিন্তু খাবারটা না দেওয়াটাই শ্রেয়। আর আমি দিতেছি এই কারণে যেন এই অনেকদিন যাবৎ যেহেতু খাবার 3 দিন 4 দিন যাবৎ কিন্তু খাবার দিচ্ছি না, আজকে যাইতে তবু অল্প অল্প খাবার। খাবার দেওয়ার কাজ শেষ, আমি খাবার দিয়ে দিলাম। আর চতুর্পাশ দিয়ে কিন্তু খাবার আমি দিতে পারছি না, কারণ আমার এই পুকুর পাড়ে প্রচুর চীনাজোক। এই চীনাজোকের ভয়ে আমি কিন্তু আবার ওই পশ্চিমের পাড়ে যাই নাই, কারণ পশ্চিমের পাড়ে আমি এখানে অনেক ঘাস দুবরা, এরপরে যে বঞ্চন, যার ফলে আমি ওইখানে যাই নাই। আর এই দিনের বেলায় খাবারটা দেওয়ার একটাই বড় কারণ, সেটা হলো এই মাছটা আমার ভাসবে না, হ্যাঁ, তাই আমি দিনের বেলা খাবারটা দিয়ে দিছি, আর না হয় এই মাছ ভেসে যাবে। যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, যখন ইচ্ছা তখনই বৃষ্টি এসে যায়, তাই বৃষ্টিতে প্রবলেম, বৃষ্টিতে সমস্যা হয়। মাছটা যদি ভেসে যায় তাহলে আমার সমস্যা হয়ে যাবে, মাছের সমস্যা হবে। তাই আমি এই দিনের বেলায় দিয়ে দিলাম, মাছটা ভাসবে না, এটা নিচেই থাকবে। আর আমার এই খাবারটাও নিচেই তুলে যাবে গা। নিচে যখন তুলে যাবে তাহলে মাছ নিচেই খাবে। আর কানিতে দেওয়ার কারণটা হলো মাছ বেশিরভাগ গুলশা মাছের বাচ্চা না, এই বেশিরভাগ কানি দিয়েই ঘুরঘুর করে বেশি, কিন্তু পানিতে নামলে বোঝা যায়, হ্যাঁ, মানে পানিতে নামলে পা দিলেই একটু দাঁড়ায় থাকলেই এখানে অনেক এই মাছ পায়ের গুঁড়িতে আসে। হ্যাঁ, তাহলে ভাই আজকে আমার এই ভিডিও এখান থেকেই শেষ করলাম। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।